আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি সাদামাটা রান্নাঘর অ্যান্ড ব্লগসের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি সুজি দিয়ে দুর্দান্ত স্বাদের মিষ্টি পোলাও রেসিপিটি আপনাদের মাঝে শেয়ার করব। সুজি দিয়ে যে এত সুন্দর পোলাও তৈরি করা যায়, ঝরঝরে মিষ্টি সুস্বাদু একটি রেসিপি, তা আজকের ভিডিও না দেখলে বিশ্বাসই হবে না। তো চলেন দেখি, কথা না বাড়িয়ে তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। চুলার উপর একটা কড়াই বসে দিয়েছি, গরম হয়ে আসলে এখানে আমি এক চামচ মতো ঘি দিয়ে দিব। ঘিটা গরম হয়ে আসলে কয়েকটা কাজু বাদাম দিয়ে দিব, নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিব। বাদামটা একটু লাল করে ভেজে নিচ্ছি। চাইলে বাদামের সঙ্গে কিশমিশটা ব্যবহার করতে পারেন, তবে এটা আমি স্কিপ করেছি। ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিব। ওই একই কড়াইয়ের মধ্যেই আমি চায়ের কাপে মেপে 1 কাপ চিনি দিয়েছি, সম পরিমাণ পানি। 1 কাপ চিনির জন্য 1 কাপ পানি ব্যবহার করেছি। নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি, অপেক্ষা করছি চিনিটা গলে গিয়ে খুব ভালোভাবে বলক আসা পর্যন্ত। চিনিটা গলে গিয়েছে, খুব ভালোভাবে বলক চলে এসেছে। দুটো এলাচ দিয়ে দিচ্ছি সুন্দর সুঘ্রাণের জন্য। এটা আমি হাই হিটে 3 থেকে 4 মিনিট মতো জাল করে নেব। খুব বেশি জাল করে শিরাটা ঘন করার প্রয়োজন নেই, এক তার বা দু তারের শিরা করার প্রয়োজন নেই। একটু আঠালো হয়ে আসলে চুলাটা বন্ধ করে দিব। শিরাটা হয়ে গেছে, চুলাটা বন্ধ করে দিব। বন্ধ করে শিরাটা আমি খুব ভালোভাবে ঠান্ডা করে নেব। চুলা বন্ধ করে দিয়েছি, পাশের চুলাই রেখে দিব। চুলার উপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে চায়ের কাপে মেপে 1 কাপ সুজি দিয়ে দিব। 1 কাপ সুজির জন্য 2 কাপ দুধ দিয়ে দিব।
চুলার আঁচটা আমি লো হিটে করে রেখে অনবরত নেড়ে চেড়ে সুজির ডো তৈরি করে নেব। সুজির ডো তৈরি করতে কিন্তু খুব বেশি সময়ের প্রয়োজন হয় না, খুব তাড়াতাড়ি সুজিটা দলা পেকে যায়। সেজন্য অবশ্যই চুলার আঁচটা লো হিটে করে রেখে কাজটা করে নিতে হবে। দেখেন সুজিতে যে দুধ দিয়েছিলাম প্রায় শুকিয়ে এসেছে। আর কিছুক্ষণ অনবরত নেড়েচেড়ে ডোটা তৈরি করে নেব। সুজির ডোটা কিন্তু একটু শক্ত করে তৈরি করে নিতে হবে। দেখেন ডোটা কিন্তু প্যান থেকে ছেড়ে ছেড়ে দিচ্ছে, তার মানে ডোটা তৈরি হয়ে গেছে। চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন এই গরম ডোয়ের মধ্যেই 2 চামচ মতো আটা দিয়ে দিচ্ছি। খুন্তি দিয়ে খুব ভালোভাবে
সুজির সঙ্গে আটাটা নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। হালকা ঠান্ডা হয়ে আসলে হাত দিয়েই খুব ভালোভাবে মথে ডোটা তৈরি করে নেব।
ডোটা কিন্তু গরম থাকা অবস্থায় এই কাজটা করে নিতে হবে, তা না হলে আটাটা কিন্তু সুজির সঙ্গে মিশতে চাইবে না। আমি একটু সময় নিয়ে খুব ভালোভাবে ডো তৈরি করে নিয়েছি। এখন এই ডোটা আমি 4টা ভাগে ভাগ করে নেব। 4 ভাগে ভাগ করে নিয়েছি। চুলার উপর আবারও ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা খুব ভালোভাবে গরম করে নেব। অবশ্যই খুব ভালোভাবে তেল গরম করে নিতে হবে। তারপর এরকম একটা গেটার নিয়েছি, ছোট যে ছিদ্র ছিল ছোট ছিদ্রতেই আমি এই পোলাও, সুজির পোলাওগুলো তৈরি করে নেব। তেলের উপর গেটারটা ধরেছি, একটা ডো নিয়েছি, সে ডোটা আমি এভাবে হাত দিয়ে ঘষে ঘষে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এভাবে দিচ্ছি, কিন্তু লম্বা লম্বা শেপে ডোগুলো পোলাও আকারে পড়ে যাচ্ছে গরম তেলের মধ্যে। আবারও বলছি, তেলটা কিন্তু অবশ্যই গরম করে নিতে হবে। ঠান্ডা তেলে এভাবে পোলাওগুলো ছেড়ে দিলে সঙ্গে সঙ্গে গলে যাবে, সেজন্য গরম তেলে ছেড়ে দিতে হবে। আমি 2 মিনিট মতো নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে তেল ঝরিয়ে উঠে নেব। এভাবে সবগুলো তৈরি করে নেব। এই কাজটা একটু কষ্টসাধ্য, কেননা সরাসরি চুলার উপর করতে হয়, সেজন্য হয়তো একটু গরম লাগতে পারে হাতে, সেজন্য একটু সাবধানে কাজটা করে নেবেন।
আমি কিন্তু সাদা রেখেই ভেজে নিচ্ছি, তারপরও দুই একটা একটু পুড়ে যাচ্ছে যেগুলো আগে তেলে পড়েছে এ আর কি। চাইলে এর থেকে গাঢ় কালার করেও ভেজে নিতে পারেন। এভাবে আমি সবগুলো ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে আগে থেকে তৈরি করে রাখা শিরাটা দেখেন একদম ঠান্ডা হয়ে গেছে, শিরার মধ্যে দিয়ে দিব। অবশ্যই শিরাটা ঠান্ডা করে তারপর এই সুজির পোলাওগুলো দিয়ে দিতে হবে। গরম তেলের মধ্যে দিলে পোলাওগুলো কিন্তু শিরা খেয়ে সঙ্গে সঙ্গে ভেঙে যেতে পারে বা গলে যেতে পারে। শিরা দেওয়ার পর আলতো হাতে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আর যে বাদামটা ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। আলতো হাতে মিশিয়ে নিতে হবে, তা না হলে ভেঙে যাবে। এখন আমি 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। 10 মিনিট পর দেখেন শিরাটা কতটা খেয়ে নিয়েছে। শিরা খেয়ে একেবারে ফুলে উঠেছে। এখন একটা স্ট্যান্ডের উপর আমি সুজির পোলাওগুলো ঢেলে দিব। যে বাড়তি শিরাটা আছে সেটা ছেঁকে নিব, তাহলে কিন্তু এই পোলাওগুলো একেবারে ঝরঝরে হবে। স্ট্যান্ডারের উপর রেখে দেব 5 মিনিট মতো। 5 মিনিট পর পরিবেশন করে নিচ্ছি। এই যে 5 মিনিট পর একটা প্লেটে ঢেলে নিচ্ছি। দেখেন কতটা ঝরঝরে লাগছে, খেতেও কিন্তু ভীষণ মজার। চাইলে ঘরে তৈরি করে দেখতে পারেন। আশা করছি পরিবারের সবাই অনেক পছন্দ করবে, আপনাকে আবারও তৈরি করতে বলবে। আমি সবসময় আপনাদের মাঝে সহজ সহজ রেসিপি শেয়ার করি। যদি আমার সহজ রেসিপিগুলো আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, দয়া করে সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।